সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন, ইসরায়েল ফিলিস্তিনি গাজা উপত্যকায় এ পর্যন্ত যে হামলা করেছে, হামলায় প্রায় 60,000 আমাদের মুসলিম নিহত হয়েছে তাদের সরকারি হিসাব অনুযায়ী। আমাদের পাকিস্তানের সুপ্রিম কোর্টের শরিয়া বেঞ্চের ওসমান তকি বিচারপতি বলেছেন যে ইসরায়েল ফিলিস্তিনের উপর যে হামলা করছে, এই হামলার প্রতিবাদে এখন শুধু সভা সেমিনার মুখরোচক বক্তব্য দিলে হবে না, এখন আমাদেরকে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আজকে সর্বস্তরের জনগণকে বলবো, আমরা বাংলাদেশের এক নং সালভেশন ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদের ওসমান তকির সেই বক্তব্যের সাথে একমত পোষণ করে জিহাদের প্রস্তুতি নিতে হবে। মুসলিম জনগণকে রক্ষা করার জন্য আজকে যদি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থাকতো, তাহলে ওআইসি প্রতিষ্ঠা করে মুসলিমকে যেভাবে একত্রিত করেছিল, আল্লাহ যদি তাকে হায়াত দিত, তাহলে আজকে মুসলিম জাতির এই অবস্থা হতো না। আমরা আশা করব জিয়াউর রহমানের মতো একজন নেতা সৃষ্টি করে, ওআইসির মতো সংগঠন সৃষ্টি করে আমরা মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করে ইহুদিদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আমরা মুসলিমের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমাদের ইমানি শক্তি এত বেশি শক্তিশালী করতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সৈনিক নিয়ে সেই বদরের যুদ্ধে হাজারো বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধ করে জয় ছিনিয়ে এনেছিল। আমরা মুসলিম, আমাদের ইমানের শক্তি এত বেশি মজবুত হওয়া দরকার যে আমরা নিহত হওয়ার পর যে রক্ত আমাদের মাঠে পড়ে, সেই রক্ত যা বলে আমাদের রব হলো আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। এবং সেই রক্তে রঞ্জিত হয়ে আমরা ইমানি শক্তি বলীয়ান হয়ে আমরা মুসলিম জাতিকে রক্ষা করার জন্য, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়বো। এবং এখানে বসে থেকে নয়, আমরা ওখানে গাজা উপত্যকা গিয়ে আমরা আমাদের মুসলিমকে রক্ষা করবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।